এখন ভাদ্র মাস। রাঢ়বঙ্গে এই সময় ভাদু একটি জনপ্রিয় উৎসব। ঘরে ঘরে চলে ভাদু গান। তবে এবারের ভাদু গানে উঠে এলো আরজিকরের ঘটনার প্রতিবাদের সুর। পশ্চিম বর্ধমানের দুর্গাপুরের লোকশিল্পী জীবন কিশোর চট্টোপাধ্যায় আরজিকরের তরুণী চিকিৎসকের হত্যার প্রতিবাদ জানিয়ে ভাদু গান বেঁধেছেন। বাবার সঙ্গে কন্যা বৃতি ও ছাত্রছাত্রীরা ভাদু গানের মধ্যে দিয়ে আরজিকরের ঘটনার প্রতিবাদ জানাচ্ছেন।
চল আরজি করে চল, ডাক্তার বোনকে মেরে ফেললো হয় না বিশ্বাস দল, চল বাদু চল।
আমরা রাস্তায় নেমে বেরিয়েও প্রতিবাদ করেছি, পথে হেঁটে গান গেয়ে, স্লোগান দিয়ে, এবং সোশ্যাল মিডিয়াতে তো আমরা রয়েছি। বাবা এই গানটি বেঁধেছে এবং সঙ্গে সঙ্গে আমি কলকাতা থেকে এসেছি যে সবাই মিলে এই গানটির দ্বারা আমরা প্রতিবাদ জানাবো। এই সময় ভাদ্র মাস এবং ভাদুর সময় এই ভাদু গানটি আমাদের হঠাৎ করেই বেরিয়ে এসেছে এবং এই গানের দ্বারা আমরা প্রতিবাদ করেছি এই কারণেই, কারণ আমিও একটি মেয়ে, আমি একজন সঙ্গীত শিল্পী, বিভিন্ন জায়গায় আমরা অনুষ্ঠান করে থাকি এবং আমি এটা নিজেও অনুভব করেছি যে বিভিন্ন জায়গায় আমরা নিরাপত্তাহীনতায় ভুগি। আমি এটিই চাই যেন প্রতিটি মেয়ের নিরাপত্তা যেন সুনিশ্চিত হয়।
আমরা তো কোনো রাজনৈতিক লোক নই যে আমরা কোনো রাজনৈতিক মঞ্চে গিয়ে আমাদের কথা বলবো। ফলে আমরা যা বলতে চাই আমরা সবটাই গানে গানে বলি। আমাদের এই সময় একটা পরব এই রাঢ়বঙ্গে চলছে, ভাদু পরব বা ভাদু উৎসব। ভাদু জানেন, ভাদু একটি সমাজসেবী মেয়ে ছিল যার এরকম আকস্মিক মৃত্যু ঘটেছিল। আমি কোথাও যেন একটা মিল খুঁজে পেয়েছি এই অভয়ার সঙ্গে, আমাদের ওই ভাদুর কোথায় একটা মিল খুঁজে পেয়েছি। এবং ভাদুর কাছে আমার এই নিবেদন, আমার এই আবেদন যে চল একবার আরজি করে গিয়ে দেখে আসি কি ঘটছে। হ্যাঁ, এবং বিচার হোক, আমরা চাই বিচার, বিচার হোক, ন্যায্য বিচার হোক।
ডাক্তার যদি ভগবান হয়, এই ডাক্তাররা তাদের জাত।
এই হাইনাদের মদতকারী,
এই হাইনাদের মদতকারী তারা শয়তানের জাত। এই হায়নাদের মদতকারী তারা শয়তানের জাত। চল বাদু চল, আজি করে চল, ডাক্তার বোনকে মেরে ফেললো হায়না বিশ্বাস দল। চল বাদু চল।